আসসালামু আলাইকুম প্রিয় ssc পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্রের কিন্তু প্রতিবেদন লিখতে হবে। প্রতিবেদন কিভাবে লিখতে হয় এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রতিবেদন দুই প্রকার আসতে পারে। তো দুইটা প্রতিবেদন আমি তোমাদের দেখাবো, যাতে করে তোমাদের পরীক্ষা খাতায় যেই দুটার মধ্যে যে কোনো একটা প্রতিবেদন আসতে তোমরা যেন পরীক্ষা খাতায় সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারো। তো ভিডিও শেষের দিকে দ্বিতীয় নম্বর প্রতিবেদনটা আমি তোমাদের দেখাবো। জাস্ট প্রতিবেদন কীভাবে লিখতে হয় এর নিয়মগুলো তোমাদের ফলো করতে হবে, এই নিয়মগুলো তোমাদের মনে রাখতে হবে। তাহলে প্রতিবেদন যে দশ নম্বর রয়েছে দশে দশ নম্বর কিন্তু তোমরা পাবা। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে টোটালি কিন্তু তোমরা জানতে পারবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো তোমার এলাকায় সম্প্রতি অনুষ্ঠিত বইমেলা সম্পর্কে একটি প্রতিবেদন
ssc পরীক্ষার সকল আপডেট পেতে এবং ssc পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
রচনা করো। এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমার এলাকায় সম্প্রতি অনুষ্ঠিত বইমেলা সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। এখানে উত্তর তোমরা দেখতে পাচ্ছ টাঙ্গাইলে বইমেলা অনুষ্ঠিত সম্পর্কে একটা প্রতিবেদন কিন্তু আমি এখানে তুলে ধরছি তোমাদের জন্য। দেখো এখানে কিন্তু আমি টোটালি এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি যদি এটা পড়ে দিতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আমি জাস্ট তোমাদের নিয়মগুলো দেখাচ্ছি। এখানে আমি সম্পূর্ণ তথ্যগুলো তুলে ধরলাম, অর্থাৎ টাঙ্গাইলে বইমেলা অনুষ্ঠিত, এটা তোমাদের লিখতে হবে, লেখার পর আন্ডারলাইন করতে হবে। টাঙ্গাইলে বইমেলার মধ্যে কী কী বই আসছে, কী কী বই বিক্রি হয়েছে, কোন বইটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এবং কার লেখা বইটা সবচেয়ে বেশি বিক্রয় হয়েছে এবং কোথায় বইমেলাটা বসছে এবং কোন স্কুলের সামনে বা কোন কোথায় বসছে এবং সেখানে পরিচালককে, সভাপতিকে, সকল কিছু কিন্তু তোমাদের এখানে আলোচনা করতে হবে। জাস্ট এখানে আমি তোমাদের নিয়মগুলো দেখাচ্ছি। এখানে টাঙ্গাইল বইমেলা বা তোমাদের প্রশ্নপত্রে যদি কোনো ঠিকানা দেওয়া থাকে সেই ঠিকানা দিতে হবে, আর যদি না থাকে তোমাদের মতো করে তোমরা এখানে লিখবা। লেখার পর তোমরা লেখাটা শুরু করবা। এরপর নিচে তোমরা একটু লক্ষ্য করে দেখো, প্রতিবেদক আর আরফিন চৌধুরী, মির্জাপুর, টাঙ্গাইল। এখানে দেখো তারিখটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের যেই দিন বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই দিনের তারিখটা তোমাদের এখানে দিতে হবে। টোটালি তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো সুন্দরভাবে কিন্তু প্রতিবেদন তুলে ধরা হয়েছে। এটা কিন্তু এক ধরনের প্রতিবেদন, এটাকে বলা হয় বিবৃতিমূলক প্রতিবেদন। আরেকটি প্রতিবেদন রয়েছে দেখো, তো এখানে তোমরা একটা প্রতিবেদন দেখতে পাচ্ছ, দেখো দুর্নীতি সম্পর্কে পত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো। দুর্নীতি সম্পর্কে এখানে উত্তর দেখো, প্রথমে তোমাদের তারিখটা দিতে হবে, তোমাদের যেই দিন বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেই দিনের তারিখটা তোমাদের এখানে দিতে হবে। এরপর দেখো বরাবর সম্পাদক দৈনিক ইত্তেফাক, এখানে যদি কোনো পত্রিকার নাম দেওয়া থাকে সেক্ষেত্রে সেই নামটা এখানে তোমাদের ইউজ করতে হবে, আর যদি নাম না দেওয়া থাকে সেক্ষেত্রে তোমাদের মতো করে একটা পত্রিকার নাম দিবা। কারওয়ান বাজার, ঢাকা বারোশো পাঁচ। এবং এখানে দেখো জনাব আপনার বহুল প্রচারিত পত্রিকার চিঠিপত্র কলামে প্রকাশের জন্য দুর্নীতিমুক্ত সমাজ চাই শিরোনামে একটি প্রতিবেদন পাঠাচ্ছি। সাম্প্রতিক সময়ের গুরুত্ববহ এই বিষয়টি উপযোগিতা বিচার করে আপনার পত্রিকা প্রকাশ করবেন বলে আশা করছি। এটা কিন্তু তোমাদের দিতে হবে। এরপর দুর্নীতিমুক্ত সমাজ চাই এই বিষয়ে তোমাদের মতো করে সাজিয়ে তোমাদের এখানে লিখতে হবে। তোমরা চাইলে তোমরা এখানে স্টেপ বাই স্টেপ দিতে পারো, কোন কোন সমস্যাগুলো তোমরা মুক্তি চাচ্ছ সেগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ লিখতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ জাস্ট তোমরা একটু লক্ষ্য করো এই প্রতিবেদনটা কীভাবে লেখা হয়েছে এবং প্রথমে তোমাদের যে প্রতিবেদনটা দেখালাম সেটা কীভাবে লেখা হয়েছে। এখানে দেখো, এখানে কিন্তু পত্রিকা প্রকাশ করার জন্য কিন্তু এখানে লেখা হয়েছে। প্রথমে তোমাদের তারিখটা দিতে হবে, এরপর বরাবর, এরপর সম্পাদক, এরপর দৈনিক ইত্তেফাক, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পাঁচ, জনাব। এখানে তোমরা দেখতে পাচ্ছ আপনার বহুল প্রচারিত পত্রিকার চিঠিপত্র কলামে প্রকাশের জন্য দুর্নীতিমুক্ত সমাজ চাই শিরোনামে একটি প্রতিবেদন পাঠাচ্ছি। সাম্প্রতিক সময় গুরুত্ববহ এই বিষয়টি উপযোগিতা উপযোগিতা বিচার করে আপনার পত্রিকা প্রকাশ করবেন বলে আশা করছি। এভাবে কিন্তু তোমাদের দিতে হবে। এবং শেষের দিকে দেখো, এবং এখানে তোমরা শেষের দিকে দেখতে পাচ্ছ, দেখুন চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর স্টেপটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, সকলের দৃঢ় অবস্থান পরে বর্তমান দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থাকে নিয়ন্ত্রণে আনতে দুর্নীতি চক্রকে ভাঙতে সকলে ঐক্যবদ্ধ হতে হবে। তাই সকলকে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিতে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। এখানে বিনীত নিবেদক কাজী মামুনুর রশিদ, কামতা, ফেনী। তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর চাইলে তোমরা এখানে একটা খাম আঁকতে পারো তোমাদের মতো করে। তো তো এভাবে কিন্তু তোমরা প্রতিবেদন কিন্তু তোমাদের পরীক্ষা খাতায় লিখতে হবে। আমি টোটালি তোমাদের দেখলাম, দুইটা নিয়মে দেখলাম, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিয়মে তোমরা লিখলে হয়ে যাবে। তো এভাবে কিন্তু তোমাদের প্রতিবেদন লিখতে হবে।